হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। আমি আপনাদের AntoMoni। আমি আজ থাইল্যান্ড পাতায়া। আমি একটা বিষয় আজকে আপনাদের শেয়ার করব, যেটা হলো এখানে মোটরসাইকেল ভাড়া হয়। ভাবছি এখানে মোটরসাইকেল ভাড়া হয়, মোটরসাইকেল আপনার অনেক সিসি পর্যন্ত আছে। Hello friend, one thousand C C, one thousand C C, হ্যাঁ C C one thousand, how how much rent?
Thousand five.
Thousand baht, এক হাজার বাত।
Thousand five.
ও থাউজেন্ড ফাইভ, ও পনেরোশো বাত, পনেরোশো বাত আমার ফ্রেন্ড বলতেছে, ঠিক আছে, ফ্রেন্ড বলতেছে পনেরোশো বাত, এটা এক হাজার সিসি, এটা পনেরোশো বাত ভাড়া। আজকে বারোটার সময় নেবেন, কালকে বারোটার সময় ছেড়ে দেবেন। এগুলো সব এক হাজার সিসি, এগুলা সব এক হাজার সিসি। আরে মা গো, এগুলো এক হাজার সিসি। আবার হলো তিনশো টাকার আছে, নিচে তিনশো টাকা, তিনশো বাত, তিনশো বাত আছে, চারশো, পাঁচশো, ছয়শো, এরকম এক হাজার। আর এগুলো হলো পনেরোশো বাত, ওয়ান এক হাজার সিসি এগুলা। ঠিক আছে, পাসপোর্ট আনতে হয়, পাসপোর্ট আনলে বোধ ওটা কাগজপত্র কিছু লেখা লেখালেখি করে তারপরে। Okay viewers.